এরপরের অঙ্কগুলো আমরা এখন দেখব। একটি ঘনকের 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল 216 বর্গ সেন্টিমিটার হলে ঘনকটির আয়তন কত হবে? ষষ্ঠতম নিবন্ধন 2010 সালে অঙ্কটা এসেছে। আমরা এর আগে অঙ্ক দুইটা তিনটা সলভ করেছি। এরপর আমরা চতুর্থ নম্বর অঙ্কটা এখন দেখব। চতুর্থ নম্বর অঙ্কে আমরা জানি যেহেতু সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি? সমগ্র তলের ক্ষেত্রফল 6 এ স্কয়ার, এটার মান, এর ক্ষেত্রফলের মান এটা সমান সমান এই ক্ষেত্রফলের মান সমান সমান এই ক্ষেত্রফলের মান 216। এ স্কয়ার সমান সমান 216 ভাগ 6। 216কে আমরা 6 দিয়ে এখন ভাগ করব। ভাগ করলে আমরা কত পাই? 6 3 6 18, 19 20 21, 6 6 36, তাহলে 36 এ স্কয়ার। তাহলে এর মান আমাকে 36কে রুট যদি করি 6, তাহলে এর মান পাচ্ছি আমরা 6। যেহেতু ঘনকটির আয়তন কত, আয়তনের সূত্র আয়তন সমান সমান এ কিউব, এর উপরে কিউব, তাহলে 6 এর উপরে পাওয়ার পাবো 3, 6 এর উপর পাওয়ার 3, যেহেতু 6 এর উপর পাওয়ার 3 তাহলে আমাদেরকে তিনটে 6 6 36, 36-এর সাথে আর 6 গুণ করলে 216, তাহলে আমাদের আয়তনের ক্ষেত্রফল হচ্ছে 200 কত 16, 216। এরপরে আর একটা অঙ্ক দেখি। একটি ঘনকের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল 54 হলে ওই ঘনকের ক্ষেত্রফল কত বৃদ্ধি পায়? আমরা একইভাবেই অঙ্কটা করব। 5 নম্বর অঙ্ক সমাধানের জন্য আমরা সমগ্র তলের ক্ষেত্রফল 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 সমান সমান 6 এ স্কয়ার সমান সমান কত? 54, 54 বৃদ্ধি পায়, 54। এ স্কয়ার সমান সমান 54 ভাগ 6, 6 দিয়ে ভাগ করলে 6 লং 54, এ স্কয়ারের মান পাচ্ছি আমরা 9, এর মান পাচ্ছি 9কে আমরা স্কয়ার আছে রুট করে দিলাম, তাহলে 9 রুট 3, এর মান আমরা 3 পাচ্ছি। তাহলে ঘনকের ক্ষেত্রফল সূত্র কত? তাহলে আয়তন সমান সমান, আবার লিখবো যে আয়তন সমান সমান কি এর উপর পাওয়ার 3, তাহলে এর মান আমরা যেহেতু পাচ্ছি 3, তাহলে 3-এর উপর পাওয়ার 3, তাহলে 3 তিরিকে 9।
3 নং কত হয় 27, এখানে গুণ করলে পাবো আমরা 27। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 27। এখন আমি যদি বলি যে ঘনকের সমগ্র তলের পৃষ্ঠের ক্ষেত্রফল 54 হলে, 54 না দিয়ে যদি বলি আমি যে এখানে আমি দিলাম 96, তাহলে ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফল কত? আমরা একইভাবে এই অঙ্কটা করতে পারবো। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা স্টার চিহ্নের অঙ্কে স্টার দিলাম, তাহলে আমরা খুব শর্টকাটে করতে পারি। 6a² সমান সমান 96, আমরা a² সমান সমান 96 ভাগ 6। তাহলে 6 দিয়ে যদি আমরা এখানে ভাগ করি 16, তাহলে এর মান কত পাচ্ছি 4, যেহেতু রুট করলে ও 16 লিখলাম এ স্কোয়ারের মান, তাহলে এ সমান সমান 4। এখন এ সমান সমান যেহেতু 4, আমরা জানি ঘনক আয়তন সমান সূত্র কি, আয়তন ঘনকের আয়তন সমান সমান A3, এর উপর পাওয়ার কি হবে 3, তাহলে এর মান কত পেলাম 4, এর মান পেলাম 4, তার উপর পাওয়ার কত 3, তার মানে 4 কটা আছে 3টা, তাহলে 4 4 16, 16 আর 4 যদি আমরা গুণ করি, 16 আর 4 গুণ করলে হয় 64। এখানে আমরা কয়টা 4 পাচ্ছি 3টে, 1 2 3, এই তিনটা 4 গুণ করলে পাবো আমরা 64। কেন তিনটা 4, 4-এর উপরে পাওয়ার আছে কয়টা 3টা, এই জন্য 4 হচ্ছে 3টা। এভাবে সবগুলো অঙ্ক আমরা সহজেই করতে পারবো।
হ্যাঁ, অনেক সুন্দর। আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, আর সেই সুবাদেই ভিডিওটা করা। অনেকেই এই ভিডিওটা চেয়েছিলেন যে ভাইয়া এই ভিডিওটা একটু করে দেন, যে ঘনত্বের একক সংখ্যাগুলো কিভাবে করা যায় সেই সম্পর্কে। তো এখন আমি চেষ্টা করব যে আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য, এর জন্যই আমি আপনাদের পাশে এসেছি। সেক্ষেত্রে এখন ভিডিওটা আমরা শুরু করব।
সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা তিনটে অঙ্ক সমাধান করব। ঘনকের অঙ্কগুলো খুব সহজে কিভাবে করানো যায় সেকেন্ডের মাধ্যমে এবং বিস্তারিত এবং শর্ট কিভাবে করানো যায় সেই হিসেবে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। তো চলেন আমরা অঙ্কগুলো আজকে দেখো। ঘনকের ধার 1 একক হলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? এখানে যেহেতু এ একক দেওয়া আছে, অটোমেটিক আমাদের এ একক এখানে দেওয়া আছে। তাহলে 1 নম্বর অঙ্কটা যদি আমরা সলভ করতে যাই, নাম্বার 1, ঘনকের এক সূত্র অনুযায়ী আমরা জানি সমগ্র সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান 2 ইন্টু এ একক দেওয়া আছে, এজন্য A square plus A square plus A square। তাহলে 2 এখানে কয়টা আছে? তিনটা, গুণন থ্রি এ স্কোয়ার, যোগ করলে হয় থ্রি এ স্কোয়ার, গুণ করে দিলে তিন দুগুণ ছয়, সিক্স এ স্কোয়ার। তাহলে আমাদের অ্যান্সার আমরা পাচ্ছি গ নাম্বার সিক্স এ স্কোয়ার। এরপর আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটা এখন দেখব। একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 2 মিটার, ঘনকটির তলগুলোর ক্ষেত্রফল কত? এখানে শুধু ক্ষেত্রফলের মানটা চাইছে। তাহলে আমরা 2 নম্বর অঙ্ক যখন দেখি, আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? সিক্স এ স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান সিক্স এ স্কোয়ার। তাহলে এখানে কত দেওয়া আছে? এর দৈর্ঘ্য কত মিটার? দৈর্ঘ্য দেওয়া আছে কয় মিটার? 2 মিটার। তাহলে এর মান দেওয়া আছে এখানে 2 মিটার। তাহলে সিক্স গুণন ছয় গুণন ছয় ছয়, এর মান আমরা কত পাবো? 2। তাহলে গুণন 2, তারপর কি আছে? স্কোয়ার স্কোয়ার, তাহলে ছয় ছয় দুই দুগুণ চার, চার ছয় কত হয়? 24। তাহলে 24 বর্গ সেন্টিমিটার। একটি ঘনকের দৈর্ঘ্য কত ক্ষেত্রে বলা হবে? 24 বর্গ সেন্টিমিটার। এরপরে আমরা যদি 3 নম্বর অঙ্কটা দেখি, নাম্বার 3, একটি ঘনক আকৃতির বাক্সের দৈর্ঘ্য 3 মিটার হলে বাক্সের তলের ক্ষেত্রফল কত? একইভাবে আমরা করব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান কত? সিক্স এ স্কোয়ার।